যে প্রসেসিং সেটি চলছে, এমনকি যে খাসিটি রাখা হয়েছে সেই খাসিটি দেখা যাচ্ছে যে এটি কিছুক্ষণের মধ্যেই এটিকে জবাই করা হবে এবং এই খাসিটির নাম দেওয়া হয়েছে কাদের, যিনি সাবেক আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী। তাকে একটু দেখি। এই যে ছাগলটি দেখছেন, এটির নাম দেওয়া হচ্ছে কাদের, ওবায়দুল কাদের, যাকে উদ্দেশ্য করেই এটির নাম কাদের রাখা হয়েছে। এমনকি আমরা দেখেছি যে সকালের দিকে শেখ হাসিনা এবং শেখ মুজিবের নামে গরু জবাই করা হয়েছিল, কিন্তু ইতিমধ্যে এই যে আমার সামনে যে ছাগলটি দেখা যাচ্ছে, ছাগলটির নাম দেওয়া হয়েছে কাদের, ওবায়দুল কাদের, যিনি সাবেক সেতুমন্ত্রী ছিলেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দেখছেন দর্শক, এটিকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু জবাই করা হবে এমন প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন। আমরা তাদের কাছ থেকে এমন তথ্যই পেয়েছি। কিছুক্ষণের মধ্যে এই ছাগলটিকে কুরবানি দেওয়া হবে এবং এটির নাম রাখা হয়েছে কাদের, কেননা আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ছিলেন এই ওবায়দুল কাদের। কি আমরা সব ধরনের প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে শাহবাগে দেখছি, কেননা সন্ধ্যার মধ্যেই ভুরিভোজ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এমনকি সকলকে ফ্রিতে খাওয়ানো হবে বলে কিন্তু এই এখানে যারা উদ্যোগ নিয়েছেন উদ্যোগকারীদের কাছ থেকে কিন্তু আমরা এমন তথ্যই কিন্তু আমরা পেয়েছি। তারা বলছেন যে সন্ধ্যার আগে আগেই এই ভুরিভোজ অনুষ্ঠিত হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যে অনুষ্ঠিত হবে। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বিশাল আয়োজনের মাধ্যমে এই শাহবাগে যে খিচুড়ি রান্নার যে আয়োজন আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে, পাশাপাশি ছাত্রলীগ নিষিদ্ধের
যে খুশিতে এর আগে একবার আয়োজন করা হয়েছিল, এবার আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে জুলাই রেভলিউশন অ্যালায়েন্স এবং পুনাবের উদ্যোগে এই শাহবাগে চলছে ভুরিভোজের আয়োজন। এমনকি আমরা দেখছি যে এখানে ধীরে ধীরে
সাধারণ মানুষের উপস্থিতি বাড়ছে, কেননা এই ভুরিভোজটি সাধারণ মানুষদেরকেও ফ্রিতে খাওয়ানো হবে এমনটি কিন্তু তারা বলছেন। এখানে যারা আয়োজন করছেন তারা এমনটি কিন্তু বলছেন। এখানে আমরা দেখছি যে মহাযজ্ঞের যে প্রস্তুতি সেটি চলছে। আওয়ামী লীগ নিষেধের খুশিতেই গত কয়েকদিন যাবৎ শাহবাগ এলাকায় যে উৎসব আমেজ বিরাজ করছিল, সেই উৎসব আমেজকে একটু বাড়তি রূপ দেওয়ার কারণেই তারা এই উদ্যোগ নিয়েছে বলে কিন্তু জুলাই রেভলিউশন অ্যালায়েন্স তাদের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা শাহবাগে রয়েছে এবং শাহবাগে যে চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু ভাই, একটু
এটা 6টা থেকে, সন্ধ্যা 6টায়।
একটু একটু বলবেন যে এটার নাম কাদের কেন রাখলেন?
হ্যাঁ, আচ্ছা, কাদের রাখা হয়েছে? আসলে এখানে আমরা দুইটা গরু রাখছিলাম এবং একটা খাসি রাখা হয়েছিল এই আয়োজনের জন্য। এখানে আমরা একটা গরুকে নাম করছি শেখ হাসিনা এবং একটা খাসিকে এবং একটা গরুকে মুজিব নাম দিয়েছি এবং আরেকটা গরুকে হাসিনা নামে কোরবানি করা হয়েছে এবং ছিল আরেকটা খাসি। এই খাসিকে আমরা কাদেরের সাথে খাসিকে তুলনা করে আসলে একটা তামাশা করে বলতে পারেন যে আমরা এই নাম খাসি রাখা হয়েছে আসলে তাকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য, যে তার সাথে খাসিটা যায়।
শেখ হাসিনা এবং শেখ মুজিবের নামে কি কোরবানি করেছেন, কি জবাই দিয়েছেন?
তাদের নামে বলতে যে আসলে দেখেন, আমরা তো যে গত 16 বছর যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা কাওয়াকাতে, এদেরকে তো আমরা হাতের কাছে পাইনি। হ্যাঁ, এখন তাদেরকে আমরা গত 3 দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে দাবি, আওয়ামী লীগ যে নিষিদ্ধকরণের যে দাবি ছিল, এবং আমাদেরকে জানানো হয়েছে যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেই আনন্দ উল্লাসেও বলতে পারেন যে আমাদের এই আয়োজনটা। এখন যেহেতু আমরা সেই ফ্যাসিস্ট সরকারের কাউকে আমরা হাতের কাছে পাইনি বা তাদেরকে এদের কুরবানি দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা কুরবানি দিচ্ছি, এরকমটাও একটা আমরা রিপ্রেজেন্ট করতেছি। আর এছাড়াও এটা সকল দেশের জনগণ বা সকল রাজনৈতিক সকল মানুষের প্রতিও একটা আহ্বান বা একটা বার্তা যে এদেশে ফ্যাসিস্ট সরকারের কোনো জায়গা হবে না। কেউ যদি আগামীতে কোনো ফ্যাসিজম করতে চায় তাদের পরিস্থিতিগুলো এমন হবে, এটাও আমরা রিপ্রেজেন্ট করছি।
কখন এই খাওয়া দাওয়ার আয়োজনটা কখন শুরু হবে?
আমাদের সকালবেলাতে দুইটা গরু কোরবানি দেওয়া হয়েছে, যেগুলোর কাজ ইতিমধ্যে চলছে এবং কিছুক্ষণের মধ্যেই খাসিটাকেও কোরবানি দেওয়া হবে। এবং সারাদিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক বিপ্লবী সঙ্গীত এই প্রদর্শনের মাধ্যমে আমরা 6টার সময় গণভোজের আয়োজন করছি, যেখানে খিচুড়ি বোনা থাকবে, গরুর মাংস থাকবে, খাসির মাংস থাকবে, যেটা সকল ধর্ম বর্ণ মানুষের জন্য, সকল স্তরের মানুষের জন্য সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবে। এবং এই আয়োজনটা আমরা 6টার সময় রাখছি, গণভোজের আয়োজনটা, এবং ডকুমেন্টারি প্রদর্শনের মাধ্যমে আমরা আমাদের এই আয়োজনটা সম্পূর্ণ করব।
আওয়ামী লীগের আর কারো নামে কি আসলে কোনো জবাই দেওয়ার ইচ্ছা এই মুহূর্তে আছে কিনা?
না, আসলে এখানে আমাদের আপাতত এখানে আমরা দুইটা গরু রাখছিলাম, একটা খাসি রাখছিলাম আমাদের ফান্ড অনুযায়ী, সেই হিসেবে আমরা এখানে এটা কুরবানি করছি। আপাতত এরকম নেই, তবে ওই আগামীতে এরকম আরো অনেক কর্মকাণ্ড করার ইচ্ছা আছে। আর যেহেতু আমাদের 30 কার্য দিবসের মধ্যে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে 30 কার্য দিবসের মধ্যে যেহেতু আমাদের সকল কার্যক্রম সম্পূর্ণ করার আশ্বাস দিয়েছেন, হয়তোবা যখন সম্পূর্ণভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হবে তখনও সারা বাংলাদেশেও এক আরো বড় করে আয়োজন করা হতে পারে।
এটা কি সর্বসাধারণের জন্য উন্মুক্ত আপনাদের?
হ্যাঁ, এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত, সকল ধর্ম বলি থেকে শুরু করে সকল স্তরের মানুষের জন্য স্বতঃস্ফূর্তভাবে এখানে তারা উপস্থিত হতে পারবে, অংশগ্রহণ করতে পারবে।
দর্শক, আমরা দেখছিলাম যে ওবায়দুল কাদেরের নামে যে খাসিটি রাখা হয়েছিল, আমরা তার সাথে কথা বলছিলাম যে আসলে এটি খাসির নাম কেন ওবায়দুল কাদের রাখা হলো, তিনি সেটি বর্ণনা কিন্তু দিয়েছেন। এমনকি এখানে যারা এই উদ্যোগটি নিয়েছেন তারা বলছেন যখন আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হবে ঠিক তখন এর থেকে বিশাল পরিমাণে কিন্তু এই উৎসবের আয়োজন তারা করবেন, তেমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে দর্শক শাহবাগে চলছে বিশাল আয়োজনে, এই মুহূর্তে এই জায়গায় চলছে ভুরিভোজের আয়োজন। সেটি হচ্ছে আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম সেটি নিষিদ্ধের যে খুশিতে, সেই খুশিতে কিন্তু এই আয়োজন চলছে। এমনকি সন্ধ্যার মধ্যে কিন্তু তারা সকলকে ফ্রিতে এই যে খাবার সেটি বিতরণ করবেন। এমনকি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কিন্তু সকলকে আমন্ত্রণ জানিয়েছেন তারা। এই মুহূর্তে শাহবাগের যে আয়োজন চলছে আওয়ামী লীগ যে নিষিদ্ধের খুশিতে, আমরা গত কয়েকদিন ধরেই শাহবাগে মিষ্টি বিতরণ সহ ডাকঢোল পিটিয়ে কিন্তু যে উৎসব দেখেছি, সেই উৎসবের প্রেক্ষিতে আজকে কিন্তু শাহবাগে চলছে বিশাল আয়োজন। দুটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে। ইতিমধ্যে দুটি গরু কিন্তু জবাই করা হয়েছে, ছাগলটি কিছুক্ষণের মধ্যেই জবাই করা হবে বলে কিন্তু জানিয়েছেন। এমন দৃশ্য, এমনকি সব ধরনের প্রস্তুতি কিন্তু শাহবাগে চলছে। বেশ কয়েকজনকে আমরা কাজ করতে দেখতে পাচ্ছি, তারা কাজ করছেন। রান্নার যে আয়োজন, সেই আয়োজন কিন্তু চলছে। এমনকি ইতিমধ্যে গরু দুটিকে জবাই করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই খাসিটিকে জবাই করা হবে। খাসিটির যে নাম সেটি দেওয়া হয়েছে ওবায়দুল কাদেরের নামে। আওয়ামী লীগ সরকারের, পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী যিনি ছিলেন এবং যিনি অত্যন্ত হাস্যরসক একজন ব্যক্তি ছিলেন, সেই ওবায়দুল কাদেরের নামে দেওয়া হয়েছে ছাগল। এবং যে দুটি গরু ছিল, যে দুটি গরু ইতিমধ্যে জবাই করা হয়েছে, সেই দুটি গরুর মধ্যে একটি গরুর নাম ছিল শেখ মুজিবুর রহমান এবং অপরটির নাম ছিল শেখ হাসিনা। ইতিমধ্যে আমরা দেখছি যে যে আয়োজন, সে আয়োজন কিন্তু সম্পূর্ণ করার যে প্রস্তুতি সেটি চলছে। এই মুহূর্তে এখানে চালের বস্তা রয়েছে, তেল রয়েছে, পেঁয়াজ রয়েছে, এমনকি লবণ থেকে ধরে ঘি এবং যা রান্নার করতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে রয়েছে। মশলার কাটছেন আমরা দেখছি। এমনকি এখানে মানুষ ভিড় করছেন, সাধারণ মানুষ ভিড় করছেন। আমরা একটু কথা বলবো, কেন আসছেন এখানে?
এখানে আসি আমরা আজকে একটা আনন্দ করবার জন্য আসছি।
কিসের আনন্দ, মানে কি আনন্দ?
ফ্যাসিস্টের পতন হয়েছে এবং তারা নিষিদ্ধ হবে, সেই জন্য খুবই ভালো লাগতেছে, খুব হ্যাপি আমি। দীর্ঘ 17 বছর আমরা নির্যাতিত হয়েছি, এখন এই শাহবাগ আমরা খুব মুক্তভাবে ঘুরতে পারি, খুবই ভালো লাগছে, সেজন্য আসছে। এই যে ভুরিভোজ হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে।
ভুরিভোজের আয়োজনে আয়োজনে কি আপনারা শরীক হয়েছেন নাকি?
অবশ্যই শরীর না হলে কি আপনি কিভাবে দাঁড়ায় দেখতে পাচ্ছেন আমাদের মতন একজন বয়স্ক লোকদের? আমরা তো অবশ্যই খুশি, সেজন্য তো আসি।
কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, যেটা বলার মতন না, একটা বেহেশত, একটা হ্যাভেন এটা আজকে।
এত খুশি কেন লাগছে?
ফ্যাসিস্টের পতন, শেখ হাসিনার পতন, সেজন্য। কারণ তারা তো আমাদের কন্ট্রোল করে রাখছিল, আমরা কথা বলতে পারি নাই, আজকে কথা বলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, সেজন্য। এবং আমি আমার আরেকটা দোয়া আছে ডাক্তার ইউনূস সাহেবকে, উনি যাতে আল্লাহ তাআলা হায়াত দারাজ করুক, উনি বাইচা থাকুক এবং আমরা নিজের চোখে যেতে এই ফ্যাসিস্টের বিচারটা দেখে যেতে পারি। আমার এই বয়সে ওনাকে আল্লাহ তাআলা আমাদের থেকে দ্বিগুণ হায়াত দিক।
আপনার সাথে কি এমন কিছু ঘটেছে আওয়ামী লীগ কর্তৃক কখনো নির্যাতনের শিকার হয়েছে?
আমি তো অনেক সময় আওয়ামী লীগের ছাত্রলীগ, কুত্তা লীগ, জুতা লীগের হাতেও মার খেয়েছি।
কেন, মানে কি কারণে?
হ্যাঁ, আমরা আমাদের তারা দেখতে পারতো না, রাজাকার বলতো, এটা বলতো, ওইটা বলতো, সেজন্যই আমাদের দুঃখ আছে না, আমরা দুঃখ থাকলে এখানে আসি না আমরা।
আজকে তাদের এমন পরিণতিতে আপনি কতটুকু খুশি?
অনেক খুশি, অনেক, যেটা বলার মতন না, যে খুশি আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। এখন তো আমাদের একটু বয়স না এখানে আসার, আমাদের তো এখন বাসায় থাকার কথা, কিন্তু আমরা মনে খুবই আসছি এখানে, মানে আনন্দ লাগতেছে না যে ছেলে পেলেরা ভুড়ি ভোজ করতেছে, খাইতেছে। আমার মনে হয় যে আমি এখন ইয়াং হয়ে গেছি, এরকম মনে হয়।
কোন জায়গা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি, তাজমহল রোড থেকে।
ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন কি আন্দোলনে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছিলাম, আমরা ইয়াতে ছিলাম, তিন রাস্তার মোড়ে ছিলাম আন্দোলনে।
পতনের পর কতটুকু খুশি হয়েছিলেন? পতনের পর কতটুকু খুশি হয়েছিলেন?
পতনের পরে অনেক খুশি হয়েছে, যেটা বলার মতন না। আপনি তো সেই খুশি তো আপনার আমি বোঝাইতে পারবো না, মানে যে খুশি তুলনা হয় না। দীর্ঘ 17 বছর আমরা নির্যাতিত, আমরা জেলখানায় ছিলাম, আমরা ফ্যাসিস্টের জেলখানায় ছিলাম, কথা বলতে পারি নাই, তাদের কথা বলতে পারি নাই। এখন তো কথা বলতে পারি মন খুলে। আর আমার একটাই মানে আল্লাহর কাছে আমি দোয়া করি, আমাদের প্রধান উপদেষ্টার আল্লাহ তাআলা হাত দারাজ করুক এবং উনি বাইচা থাকুক। উনি বাংলাদেশের মধ্যে আরো দীর্ঘ 10 বছর থাকলে আমাদের কোনো জনগণের কোনো অসুবিধা নাই। উনি বাংলাদেশে থাকুক 10 বছর, 5 বছর পর আমি বলছি 10 বছর উনি থাকলে আমরা ভালো আছি। জনগণ ওনাকে চায়, কে বলছে জনগণ ওনাদের চায় না? আমি এই দাঁড়িয়ে ধরে বলতেছি ওনাকে বাংলাদেশ জনগণ সবাই চায়, কারণ জনগণ ডাক্তার ইউনূস সাহেবের উপর খুশি আছে। আমরা এই রোজার মধ্যে অনেক সস্তা খাইছি, অনেক কিছু বলতে পারছি, কথা বলতে পারছি, এটা থেকে বেশি চাওয়া তো হয় না। যারা ছাত্র আন্দোলন করছে, হাসনাত আব্দুল্লাহ সাজরি, তাদেরকেও আমার তরফ থেকে দোয়া রইল, মাইন সরকার, এদেরকে আমার দোয়া রইল যে তারা আমাদেরকে সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে। নাহলে ওরা যদি না, উপরে আল্লাহ আছে, পিছনে যদি ওরা না থাকতো ছিল, তাহলে কোনোদিন এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হতো না।
ওকে।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা কথা বলছিলাম এখানে যারা আসছিলেন বা যারা অংশগ্রহণ করছেন এই ভুরিভোজে, তাদের সাথে কথা বলছিলাম। তারা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত, সেটি কিন্তু তারা প্রকাশ করছেন। এই মুহূর্তে শাহবাগে কিন্তু ধীরে ধীরে বাড়ছে জনতার উপস্থিতি। কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, এমনকি সন্ধ্যার পরপরই, সন্ধ্যার শুরুতেই কিন্তু শুরু হবে ভুরিভোজের আয়োজন। যে ভুরিভোজে অংশগ্রহণ করবেন সর্বস্তরের মানুষ, সকলের জন্য উন্মুক্ত করা হবে। দুটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে। ইতিমধ্যে দুটি গরু কিন্তু জবাই করা সম্পন্ন হয়েছে। ছাগলটি কিছুক্ষণের মধ্যেই জবাই করা হবে। গরু দুটির নাম, একটির নাম শেখ মুজিবুর রহমান, অপরটির নাম শেখ হাসিনা। ইতিমধ্যে যে ছাগলটি, এটির সার্বিক যে প্রস্তুতি সেটি নিচ্ছেন। এই যে ছাগলটি দেখছেন, এটির নাম রাখা হয়েছে কাদের, যিনি পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এই ওবায়দুল কাদেরের নামে কিন্তু এই ছাগলটি উৎসর্গ করা হয়েছে, এমনকি কিছুক্ষণের মধ্যেই এই ছাগলটিকে জবাই করা হবে। রক্ত দিয়ে ছাগলের নাম রাখা হয়েছে কাদের। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে খুশিতে ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার বেশ কয়েকটি ব্যানারে উৎসব করতে দেখলেও এবার কিন্তু আমরা জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, JRA এবং প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের যে সংগঠন পুনাবের উদ্যোগে আমরা এই মুহূর্তে শাহবাগের যে ভুরিভোজের যে আয়োজন, সে আয়োজন দেখছি। আয়োজনের থেকে আমরা এই মুহূর্তে যে ছাগলটি রয়েছে সেই ছাগলের নাম রাখা হয়েছে কাদের, সেই ছাগলটি আমরা আপনাদের সামনে ফুটিয়ে তুলছি। ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগ সরকারের, পতিত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন, এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, যার প্রতি কিন্তু যারা আন্দোলন করেছেন বা যারা অভ্যুত্থান করেছেন তাদের কিন্তু একটা ক্ষোভ রয়েছে। সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটি কিন্তু এই ছাগল কুরবানি বা ছাগল জবাইয়ের মধ্য দিয়ে কিছুটা হলেও কমাতে চান তারা, এমনটি কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনেছি। এই মুহূর্তে যে শাহবাগের যে চিত্র আমরা দেখছি যে বিশাল আয়োজন করা হচ্ছে, বিশাল যে প্রস্তুতি সেটি নেওয়া হচ্ছে। অনেকগুলো পাতিল আমরা দেখছি যে মশলার কাটা হচ্ছে। এখানে অনেকগুলো মশলার প্যাকেট আমরা দেখছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চালের বস্তা, তেলের বোতল, পেঁয়াজ, এমনকি সেখানে দেখছি যে মাংস কিন্তু প্রস্তুত করা হচ্ছে।
বিশাল যে আয়োজন সেটি সকাল থেকেই কিন্তু চলছে। বেশ কয়েকজন বাবুর্চি কিংবা বেশ কয়েকজন যারা এগুলোর কাজ করে থাকেন তারা কঠোর পরিশ্রম করছেন সকাল থেকে। সেই সকাল থেকেই তারা এখানে পরিশ্রম করছেন। আয়োজন সফল করার জন্য তাদের যে অক্লান্ত পরিশ্রম সেটি কিন্তু দেখা যাচ্ছে। এমনকি যারা গরু প্রস্তুত করছেন, গরু জবাইয়ের পর গরুর মাংসগুলো প্রসেস করছেন, তাদেরকেও আমরা পরিশ্রম করতে দেখছি। যারা মশলা বাটা বা মশলা কাটছেন তাদেরকেও আমরা দেখছি। এমনকি যারাই এটির উদ্যোগ নিয়েছেন তারা গত রাত থেকেই কিন্তু এই বিশাল যে প্রস্তুতি সেটি সম্পন্ন করেছেন। ইতিমধ্যে শুধু রান্নার কাজটি বাকি রয়েছে। রান্নার পরপরই কিন্তু সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেটি শুরু হবে। এমনকি এই খাবার সকলের মধ্যে কিন্তু ফ্রিতে বিতরণ করবেন জুলাই রেভলিউশন অ্যালায়েন্স এবং পুনাবের শিক্ষার্থীরা। শাহবাগে দেখা যাচ্ছে বিশাল উদ্যোগে শুরু হয়েছে ভুরিভোজের আয়োজন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে খুশিতে এই আয়োজন শুরু হয়েছে, এই আয়োজন চলবে আজ সন্ধ্যার পরপরই ভুরিভোজ চলবে এবং রাত 9টা পর্যন্ত এই আয়োজন, এই যে অনুষ্ঠান, যে ভুরিভোজের যে আয়োজন সেটি কিন্তু রাত 9টা পর্যন্ত কিন্তু তারা চালানোর কথা রয়েছে, এমনটি কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনেছি। গত দুদিন ধরে এই শাহবাগে যে উৎসব করছিলেন, আমরা মিষ্টি বিতরণ দেখেছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে খুশিতে আমরা তার মিষ্টি বিতরণ করতে দেখেছি। মিষ্টি বিতরণের পাশাপাশি ঢাক ঢোল পেটিয়ে শাহবাগ, মগবাজার, বাংলা মোটর, যমুনার আশপাশ এলাকা এবং ঢাবি এলাকায় সকলকে যে উৎসব করতে দেখেছি, সেই উৎসবকে আরেকটু বাড়তি মাত্রায় রূপ দেওয়ার জন্য ইতিমধ্যে সকাল থেকেই কিন্তু শাহবাগে একটি ভিন্ন একটি আয়োজন চলছে। যেমনটি ছাত্রলীগকে নিষিদ্ধ করার সময় যেমনভাবে আমরা দেখেছি যে শাহবাগে, দুঃখিত, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যেভাবে গরু জবাই করে ভুরিভোজ করা হয়েছিল, ঠিক একইভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের খুশিতে শাহবাগে চলছে গরু জবাই। দুটি গরু জবাই করা হয়েছে, একটির নাম দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমান, অপরটির নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা। এমনকি একটি যে ছাগল আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ছাগলের নাম দেওয়া হয়েছে ওবায়দুল কাদের, যিনি পতিত সরকারের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। সব মিলিয়ে বলা যায় শাহবাগে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
সেই দৃশ্যই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং সন্ধ্যার পরপর যে ভুরিভোজের আয়োজন করা হবে, সেই ভুরিভোজ কিন্তু সকলের জন্য উন্মুক্ত রয়েছে, সকলকে ফ্রিতে কিন্তু খাওয়ানো হবে এমন তথ্য কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। এমনকি এই গরুগুলো দিয়ে, গরুর মাংস দিয়ে খিচুড়ির যে আয়োজন, সেই খিচুড়ির আয়োজন করা হবে। পূর্ব ঘোষিত যে উদ্যোগ, সেই উদ্যোগটি ইতিমধ্যে সফল করার সর্বোপরি প্রচেষ্টা চালাচ্ছেন যারা এই উদ্যোগটি নিয়েছেন, তারা কিন্তু এটিকে সফল করার যে সর্বোপরি যে প্রচেষ্টা, সেটি কিন্তু তারা নিচ্ছেন।
এবং যেই খিচুড়ি রান্নার
শাহবাগে বেশ কয়েকদিন ধরে যে উৎসব আনন্দ বিরাজ করছিল, সেই উৎসব আনন্দকে একটু বাড়তি মাত্রায় রূপ দেওয়ার জন্য শাহবাগ কেন্দ্রীয় জাতীয় জাদুঘরের সামনে সেখানে দুটি গরু এবং একটি ছাগল জবাইয়ের মধ্য দিয়ে এই অনুষ্ঠানকে বাড়তি মাত্রায় রূপ দেওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। এই মুহূর্তে শাহবাগে ধীরে ধীরে জনতার উপস্থিতি বাড়ছে। এই যে দুটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে, এগুলোর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হবে এবং সেই খিচুড়ি সর্বসাধারণের মধ্যে বিলিয়ে দেওয়া হবে, এমন তথ্য কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন জুলাই রেভলিউশন অ্যালায়েন্স এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভাই একটু কথা বলি ভাই, কেমন লাগছে এখানে? কেন
ভাইয়া অনেক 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 ভালো। আমাদের বাধ্যটা মেনে নিচ্ছে, তাতে আমরা অনেক খুশি হয়েছি। এখন আমরা তার জন্য, হাসিনার জন্য, আরো কয়েকজনের জন্য আমরা বলে দিছি। এখন দরকার হলে কাউয়া যদি পাইতাম তাহলে কাউয়া কাদের লেগেও বলে দিতাম। ধন্যবাদ ভাইয়া, আর বলতে পারবো না।
ভুরিভোজের যে সার্বিক প্রস্তুতি সেটি আপনাদের দেখাচ্ছি। সকাল থেকেই কিন্তু এখানে ব্যস্ত সময় পার করছেন যারা এই ভুরিভোজ আয়োজন করছেন তারা।
বেশি আসছে এবং যারা রয়েছে বাবুর্চি বা রান্নাকর্তারা অংশগ্রহণ করছেন, তারা কিন্তু বলছেন এটা আসলে
এটা আসলে এভাবে কিন্তু আমরা দুটো গরু এবং একটা খাসি এবং আমাদের যা প্রয়োজন ছিল সব। সরি,
খাবারের আয়োজনটা
সেটা হচ্ছে সন্ধ্যা 6টার পর থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের হচ্ছে এখানে ডকুমেন্টারি প্রদর্শন করা হবে এবং ভুনা খিচুড়ির আয়োজন তো আছে।
কাদের উদ্যোগে শুরু হলো?
এটা হচ্ছে দুইটা সংগঠন, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এবং private university national association of Bangladesh PUNAB, এই দুইটা সংগঠন কোলাবোরেশন।
দর্শক, আমরা দেখছি যে এখানে যারা আয়োজক রয়েছে তারা কিন্তু
কথা বলি ভাই, আসলে কখন থেকে এই উদ্যোগটা শুরু হয়েছে, আপনাদের আয়োজন শুরু হয়েছে কখন থেকে?
আচ্ছা, আমি একটু সংক্ষেপে বলি, যেহেতু 5 তারিখ আওয়ামী লীগের পতনের পর আমরা দেখেছি যে আওয়ামী লীগের কার্যক্রম বিভিন্ন জেলার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে চলমান ছিল, যার কারণে আমরা 8 তারিখ রাতের বেলা আন্দোলনের মধ্যে আমরা নামি এবং দীর্ঘ 3 দিন আন্দোলন করার পর আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যেটার আনন্দে আমরা একটা প্রোগ্রাম করলাম, যেটা হচ্ছে private university national association of Bangladesh এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স থেকে আমরা যৌথ একটা প্রোগ্রাম করেছি, যেটার নাম হচ্ছে যে error 404 Awami League not found. এই প্রোগ্রামের মধ্যে আমাদের থাকছে হচ্ছে যে আজকে আমরা দুইটা গরু জবাই করেছি, যেটা একটা নাম হচ্ছে যে শেখ হাসিনা, একটা নাম হচ্ছে শেখ মুজিব, অ্যান্ড একটা খাসি আছে, খাসিটার নাম হচ্ছে যে কাদের দিয়েছি আমরা। তো আমাদের এই প্রোগ্রামটা আজকে শুরু হবে 5:30টার থেকে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা যা যেখানে আছেন সবাই আপনাদের এখানে শাহবাগে জাদুঘরের সামনে আসতে পারেন। ধন্যবাদ।
সবার জন্য কি ফ্রি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সাধারণ জনগণ সবার জন্য, যে যেখানে আছেন সবাই আসতে পারেন। এখানে পুরো ফ্রি।
কতজন লোকের আয়োজন?
আমাদের এখানে যেটুকু মতো আমার আইডিয়া আছে, এখানে 7-8 মনের মতন গরুর মাংস হয়েছে এন্ড খাসি আছে। আমাদের অমুসলিম ভাইদের জন্য আমরা খাসির ব্যবস্থা করেছি। তো ধরেন 1 থেকে 1,500 মানুষের মতন।
শেখ হাসিনা শেখ মুজিবের নামে গরু, ওবায়দুল কাদেরের নামে ছাগল কেন?
আবৃত্তি করা হবে।
আসলে জিনিসটা হচ্ছে যে আমাদের প্রথমে দুটো গরুর নাম আমরা শেখ হাসিনার ইয়া দিলাম, শেখ মুজিব দিলাম। এখন একটা ছাগলের ব্যবস্থা আছে আমার, আমরা কাদের দিয়েছি। আমাদের সাদ্দামের নামেও কিছু দেওয়ার কথা ছিল। আগামীকাল আমাদের যখন চট্টগ্রামে আমাদের সেম একটা আয়োজন হবে, সেম অনুষ্ঠান থেকে সেম আয়োজন করা হবে, আমরা হয়তো ইনশিওর করতে পারছি যে আগামীকাল আমরা সাদ্দামের নামে একটা বলে দিব ইনশাল্লাহ।
কেন সাদ্দামের নামে কেন রাখতে চাচ্ছেন?
সাদ্দামের নামে না রাখার রিজন আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, না রাখবো কেন? রাখার রিজন তো অনেকগুলো আছে, না রাখার রিজন।
দর্শক, আমরা কথা বলছিলাম যারা এটির আয়োজন করেছেন, যারা এটির আয়োজন করেছেন তাদের সাথে কথা বলছিলাম। তাদের কাছ থেকে একটু কথা বলি ভাই, আসলে কখন থেকে এই আয়োজন শুরু হয়েছে আপনাদের?
আমাদের আয়োজন শুরু হয়েছে মূলত গতকালকে রাত থেকে, কারণ গতকালকে রাতেই আমরা আমাদের যে যারা আমাদেরকে গরুগুলা দান করেছেন সেই গরুগুলো আমরা রিসিভ করি, তখন থেকে আমাদের কার্যক্রম শুরু। আর সকাল 10টা থেকে আমরা এখানে অবস্থান গ্রহণ করি, এবং কি সকাল 10টা বাজ থেকে আমরা এখানে আমাদের যে উদ্দেশ্য অনুযায়ী আমরা গরু জবাই করি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মূলত আপনারা সকলে জানেন, আমাদের গত 2-3 দিন আগে আমাদের এই শাহবাগেই আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদি এখন পর্যন্ত গেজেট সরকার প্রকাশ করেন, আমরা গেজেটের দাবিতে এখন পর্যন্ত অবস্থান কর্মসূচি এবং আমাদের চলমান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না গেজেট প্রকাশ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। কিন্তু সরকার মৌখিক যে সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের, ওই নিষিদ্ধের আনন্দঘন পরিবেশ সৃষ্টি করার জন্য মূলত আমরা এখানে গরু কোরবানি দিয়েছি। গরু কোরবানি বলতে এখানে একটা গরুর নাম ছিল হচ্ছে হাসিনার নামে, আর একটা ছিল তার পিতার নামে। তো এখানে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলে জানেন গত 15.5 বছরে যে ফ্যাসিজম ছিল বাংলাদেশে, যেই অত্যাচার নির্যাতন জুলুম ছিল, মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম খুনের যেই নৈরাজ্যকর পরিবেশ ছিল, সেই পরিবেশ থেকে আমরা 5ই আগস্ট একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সেখান থেকে আমরা উত্তোলন করেছি। সেই উত্তোলন পরবর্তী সময় আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা ছিল সময়ের একটা সবচেয়ে বড় দাবি। বাংলাদেশের 18 কোটি মানুষের সবচেয়ে বড় দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এই নিষিদ্ধ করার ঘোষণা সরকার যখন করেছে, তারপরে আমরা জনগণের মাঝে একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা এই আয়োজন করতেছি। সকাল 10টা থেকে আমাদের আয়োজন শুরু হয়েছে। ইনশাআল্লাহ 6টার পরে আমরা খাবার ডিস্ট্রিবিউশনের মাধ্যমে এবং কি জিয়াফত শুরু করার মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ করব।
বলছিলেন গরু দান করেছে, কারা দান করেছে?
এটা মূলত অনেকেই দান করেছে, এর মধ্যে উল্লেখযোগ্য আমাদেরকে বেশি সহযোগিতা করেছে হচ্ছে পিনাকি দাদা, যিনি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে বাইরে থেকে খুব ভালো একটা অবদান রেখেছে।
ভাই একটু কাউয়া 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 ওই যে কাকা কত আছে, কাউয়া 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 একটু তোলেন। কাউয়া তো পারলাম না। এই যে কাউয়া কাকা করতেছে, এগুলো একটু তুলেন না, এগুলো তো ধরতে পারতাছি না, ধরলে তো কাউয়া কাদের ধরতে পারতাছি না। এই কাউয়াগুলো একটু তোলেন, এগুলো একটু মাংস দিলে তাহলে কাউয়া আসবে, ধরবো, তারপরে ওই কাউয়ারে বলি দেবো। কাউয়া, হ্যাঁ, কাকের মাংস আমরা খাবো কেন? কাকের মাংস খাবে কুত্তারা, কেননা কুত্তারা খায় কাকের মাংস। পোষা বিলই যত আছে সব খায় হলো কুত্তারা, তো এই কাউয়ারা খাবে হলো কুত্তাকে খাবে। তার জন্য আপনারা যদি কাউয়ারে ভিডিও করেন তাহলে দেখাতে পারবেন। ধন্যবাদ ভাই।
আমি কি ঠিক বলছি না বেঠিক বলছেন?
আপনি থাকেন, আপনি থাকেন, হ্যাঁ থাকেন, দরকার আছে।